হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। তো welcome back to my daily vlog. আমি কিন্তু ঘুম থেকে উঠে পরে স্নান করে নিয়েছি, আর আজকেও সকাল সকালে কিন্তু উঠেছি, পাঁচটার সময় ঘুম ভেঙে গেছে। বাড়িতে থাকি বা বাইরে কিন্তু আমার কিন্তু একই টাইমে ঘুম ভাঙে, যখন অভ্যাস হয়ে যায় যে টাইমটা ওই টাইমে ডেলি ডেলি ঘুম ভেঙে যাবে, অ্যালার্ম দেওয়ার আর প্রয়োজন থাকে না। এবার স্নান টান সেরে নিয়ে এসে আর কোনো ভেজাল নেই, ঘরটার এবার ঝাড় দিয়ে নিব, সেরকম তো আর কাজ থাকবে না, ঘরটা তো ঝাড়ু দিতেই হবে, যেখানেই থাকি সেটা তো নিজের ভেবে থাকতে হবে। তার জন্য কিন্তু ভালো করে আমি ঘরটার ঝাড়ু দিয়ে তারপর পরিষ্কার করে নেব, আর পরিষ্কার না থাকলে কিন্তু থাকতেও ভালো লাগে না। তো আজকে থেকে তো ক্লাস স্টার্ট হয়ে যাবে, তো ডামিটা আজকে নিয়ে যাব। আর ট্রলিটাতে কিন্তু আমার Hairstyle এর প্রোডাক্টগুলো আছে, তার জন্য এই ট্রলিটা আমি এক্সট্রা করে নিয়ে আসছি, কারণ দুইটা ট্রলি আনা হয়েছে, একটা ট্রলিতে কাপড় আর এটাতে আছে প্রোডাক্টগুলো, কারণ দুইটা ট্রলি না আনলে একটু অসুবিধাই হয়ে যায়, কারণ ডেলি ডেলি প্রোডাক্টগুলো নিয়ে যেতে হবে ক্লাসে, আবার নিয়ে আসতে হবে। কারণ আমি তো বলেছি আগের ব্লগে যে আমাদের সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে যেতে হবে, কারণ ম্যাম তো প্রোডাক্টগুলো প্রোভাইড করবে না। এই রুমটাতে ভাড়া নিয়ে একটা জিনিসই ভালো লেগেছে, দেখো ওয়ালের মধ্যে টানানো আছে কিন্তু ঠাকুরের ছবি, আর এখানে বজরংবলীর ছবিও আছে আর সাই বাবার ছবি আছে। তো রুমটাতে এসে এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে ভাবলাম যে না, পুজো দিতে না পারলাম, কমসে কম স্নান করে এসে ঠাকুরের এখানে তো প্রণামটা করতে পারবো। আর কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত কিছু ঝাড়ু দেওয়া হয়ে গেল, যেমন ড্রয়িং রুমটা, বেডরুমটা, আর এটা ব্যালকনিতে নিয়ে সবকিছু জড়ো করে রেখে দেবো। ওইখানে সবকিছু জড়ো করা আছে, তো আমি তাই ভাবলাম ওইখানেই রেখে দিই। ক্লাসে যাবো সাড়ে দশটায়, কিন্তু দেখো আমি সকাল পাঁচটায় উঠে পড়েছি, আর কোনো কাজও নেই। এখন যে কি করবো তাই ভাবছিলাম, কোনো কাজও নেই। তো দেখি ভিডিও এডিটিং করা বাকি আছে, কালকের ব্লগ এডিটিং করিনি, এখনও সময় পাচ্ছিলাম না, কারণ এসে একটু ঘোরাঘুরি করলাম দেখলি, তারপরে তো আর টায়ার্ড লেগেছে আর ঘুমিয়ে পড়েছি। রাত্রে আর ভিডিও এডিটিং করার সময় পাইনি। তো ভাবলাম এখন সকাল সকাল যেহেতু উঠে পড়েছি তো এডিটিং টিং করে তারপরে একটু দেখি শুয়ে থাকবো। তো কালকে আমি কলা নিয়ে আসছিলাম, কলার আপেল তো ফ্রিজটায় রেখে দিয়েছিলাম, ভাড়া দিয়ে যেহেতু আছি সব কিছুই কিন্তু ফায়দা ওঠাতে হবে। তারপরে আমি একটু শুয়েছিলাম আর শ্যাম্পু করে স্নান করেছিলাম, চুলটাও শুকানো দরকার ছিল। তো আমাদের এখানে যে ভাড়ার ইনক্লুডটা ছিল তোমার ডিনার আর লাঞ্চ, তো সকালের ব্রেকফাস্টটা দেবে না, তো আমরা রাত্রের খাবারটা একটু রেখে দিয়েছিলাম যাতে সকালে খেয়ে আমি ক্লাসে যেতে পারি। আর ব্রেকফাস্টে তো ভাত না খেলে মানে ক্লাসে এত টাইম থাকলে পরে কিন্তু অনেক খিদে পেয়ে যাবে।
বাড়ি
বাড়িতে থাকলে দেখো আমি বাসি টাসি খাই না, কিন্তু এখানে এসে কি করবার উপায় নেই, নিজের বাড়ি হলে অন্যরকম ব্যাপার, আর এখানে থাকছি এত কিছু তো আর বায়না করা যায় না।
তো আমি
আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি ক্লাসে যাওয়ার জন্য, হালকা একটু মেকআপ করেছি, বোঝা যাচ্ছে না সেরকমভাবেই করেছি। তো কেমন লাগছে আমাকে দেখতে কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখো সবকিছু নিয়ে কিন্তু এবার বেরিয়ে পড়ছি। সম্ভব হলে আজকে এগুলো রেখে আসবো ম্যামের স্টুডিওতে, দেখি আবার কিন্তু প্র্যাকটিসের জন্য আনতেও হবে মনে হচ্ছে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই ম্যামের স্টুডিওতে। আমি তো খুবই এক্সাইটেড ম্যামের স্টুডিওটা দেখার জন্য, কারণ আমি লাইফে কখনোই কোনো স্টুডিওতে যাইনি, এবার ফার্স্ট টাইম যাই।
যাব।
দেখো কথা বলতে বলতে কিন্তু ম্যামের স্টুডিওর সামনে এসেই গেলাম, আর স্টুডিওর ভিতরটা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো ম্যামের ছবি বড় করে টানানো আছে স্টুডিওটার সামনে। হয়তো ফার্স্ট ডে না, তার জন্য একটু লেট হবে আসতে, কারণ অনেক দূর দূর থেকে স্টুডেন্টরা এসেছে, এখানে লোকাল স্টুডেন্ট কমই, তো আমরা সবাই বাইরের থেকে এসেছি। আমি যেরকম আসাম, কোচবিহার, আলিপুর, তারপর ময়নাগুড়ি এগুলো জায়গার থেকে স্টুডেন্ট এসেছে।
আরও
তো সবাই আস্তে আস্তে একটু লেট হয়েছে, আর অ্যাসিস্ট্যান্টরা কিন্তু সব কিছু গুছিয়ে নিচ্ছিলো। পরে সব কিছু রেডি হয়ে গেলেই ম্যাম আসবে। আর আমি খুব টাইম পাঞ্চুয়াল, এটা তোমাদের আগেও অনেক দিন আগে বলেছি যে আমি সবসময় টাইম মতো যাওয়াটাই পছন্দ করি। তো দেখো ম্যাম যে টাইমটা দিয়েছিল এগারোটা, তার আগে কিন্তু আমরা সবাই পৌঁছে গেছিলাম। আমি সব জায়গায় একটু অ্যাডভান্স যেতে একটু পছন্দ করি, তাড়াহুড়োর ব্যাপারটা আমার একদমই পছন্দ না। তো কথা বলতে বলতে তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। দেখো সব স্টুডেন্টরা কিন্তু চলেও এসেছে, এবার ম্যাম আসার অপেক্ষা। আর ম্যামও এসে গেছে। ওই দেখো ম্যাম কিন্তু দরজার বাইরে দাঁড়িয়ে আছে। ওই দেখো ঢুকেও গেলো ক্লাসের ভিতরে। ম্যাম এসে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, কারণ ফার্স্ট একটু লেটই হয়। ম্যামকে দেখার জন্য কে কে এক্সাইটেড ছিলে তো দেখে নাও, আমি তো খুবই এক্সাইটেড ছিলাম। আর এর আগেও ম্যামের থেকে আমি ক্লাস করেছিলাম তিন দিনে, যেটা গুয়াহাটিতে গিয়ে করিয়েছিল ম্যাম। তো এখানে আমাদেরকে প্রোডাক্ট নলেজ দিচ্ছে, তারপরে থিওরি সব কিছুই দেওয়া হবে। তারপরে কিন্তু ম্যাম একটা ডেমনস্ট্রেশন দেখাবে, যেটা মডেলের উপরে প্রথমে দেখাবে, তারপরে আমরা ডামিতে প্র্যাকটিস করব। Hairstyle ক্লাস করতে এসে কিন্তু প্রচুর টাকা খরচ হয়ে গেছে, আমি ভাবতেই পারিনি। কারণ এখানে ক্লাস ফিস, তারপরে রেন্ট, তারপরে অনেক দামি দামি প্রোডাক্টগুলো কিনতে হয়েছে, যেটা আমি কখনো ভাবিনি যে এত টাকা খরচ হয়ে যাবে। শুধু ভেবেছি ফিসটা এরকম, তো যাই গিয়ে করে আসি, কিন্তু অনেক টাকা কিন্তু খরচ হয়ে গেছে। কিন্তু উপায় নেই, কিছু একটা শিখতে গেলে তো খরচ করতেই হবে। আর আমরা তো অনেক দিনের স্বপ্ন ছিল Hairstyle শেখার, তো ফাইনালি আমি শিখতে চলেও আসলাম। ভগবানের আশীর্বাদ না থাকলে তো আর হয় না। আর এদিকে কিন্তু আমাদের বুঝিয়ে দিচ্ছিল যে কোন হেয়ারে মানে কোন মাথায় কীরকম Hairstyle করতে হয়, কার ফেসে কীরকম Hairstyle করতে হয়, সেগুলোই কিন্তু নলেজ দিচ্ছিল। তো আমিও ভেবেছি এখান থেকে গিয়ে তারপরে আমি যদি একটু প্র্যাকটিস করে করে হাতটা ক্লিয়ার করি, তারপরে আমিও স্টার্ট করে দিব অ্যাডভান্স Hairstyle এর ক্লাস। আশা করছি এখান থেকে খুব সুন্দরভাবে শিখে যাব। আর আমার আজকে কিন্তু ভয়েস ওভার দিতে গলাটা একটু প্রবলেম হচ্ছে, জানি না কেন গলাটা মানে অনেক প্রবলেম দিচ্ছে। সকালে উঠে হয়তো ঠান্ডা জল খেয়েছি তার জন্য হতে পারে। আর দেখো ম্যাম কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিল। আর এই ম্যামের ক্লাস করতে তো আমার দারুণ লাগে। আর এটা হচ্ছে মডেল,
যার হেয়ারের উপরে ম্যাম করবে, তো অ্যাসিস্ট্যান্টরাই কিন্তু ক্রিম্পিং টিম্পিং করে রেখে দিয়েছিল, ম্যাম যা স্টার্ট করে দেবে। তো ক্রিম্পিংয়ে একটু প্রবলেম পাচ্ছিলো ম্যাম, তার জন্য বললো যে আরও একবার করে নেবে ক্রিম্পিংটা। তো দেখো ম্যাম কিন্তু Hairstyle টা স্টার্টও করে দিল। তো আমি একটা কথা বলি, দেখতে থাকো তোমরা, আমার আপকামিং ব্যাচ যারা যারা জয়েন করতে চাও জুন মাসের সেকেন্ড উইক থেকে I think start হবে। তো দেরি না করে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, বা আমার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু সব জায়গায় দেওয়াই আছে, তোমরা গিয়ে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করে নিও আর সিটগুলো নিজেদের বুক করে নিও। এবার ক্লাসে কিন্তু আমি অ্যাডভান্স Hairstyle টা খুব সুন্দরভাবে দেখিয়ে দেবো স্টুডেন্টদেরকে। যেহেতু এতদিন আমি অ্যাডভান্স Hairstyle করেছি নিজে নিজে মাথা খাটিয়ে, কিন্তু এবার তো প্রপারভাবে প্রফেশনালি শিখে যাচ্ছি, তো আরও বোঝাতে আরও সুবিধা হবে স্টুডেন্টদেরকে। তো দেখো ম্যাম কিন্তু খুব সুন্দর করে করে দিচ্ছে, ম্যামের হাতে মনে হচ্ছে যে জাদু আছে, টাচ করলেই সুন্দর হয়ে যায়। তো তোমরা কিন্তু আমাকে ফেসবুক তারপরে ইউটিউবে অনেকে কমেন্ট করছো, কিন্তু আমার না সময় হচ্ছে না কমেন্টের রিপ্লাইগুলো করার।
ক্লাসে অনেক টাইম থাকতে হয়, এগারোটার থেকে টাইম দিয়েছিল
ছয়টা, কিন্তু কালকে কিন্তু আমাদের মানে আজকের ব্লগটা যে দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু ফার্স্ট ডেতেই সাতটা বেজে গেছে ক্লাস করতে করতে। আর এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট, ম্যাম যেটা Hairstyle করেছে এটাই আমাদের সেমভাবে ডামিতে করতে হবে। তার আগে আমাদের লাঞ্চ ব্রেক দেবে, তারপরে দেখো আমরা কিন্তু লাঞ্চ করতে বসে পড়লাম। আর লাঞ্চটা ম্যাম প্রোভাইড করেনি, যার যার মতো সবাই লাঞ্চ নিয়ে এসেছিলো। আর আমার লাঞ্চটা কিন্তু যেখানে রেন্টের থাকি ওইখান থেকে কিন্তু দিয়ে যাবে, কারণ ওদের ওইখানে ইনক্লুড ছিল।
আমি
তো বলেছিল যে আমার লাঞ্চটা ম্যামের স্টুডিওতে গিয়ে দিয়ে আসবে, তো সত্যি সত্যি এখানেই দিয়ে এসছে। খাওয়া দাওয়া করে একটু বাইরে আসলাম, মানে স্টুডিওর বাইরে। তো এনি হচ্ছে আলিপুরের থেকে এসেছে, তো আমাকে বললো যে কয়েকটা ছবি তুলে দাও, তো ছবি তুলে দিয়ে আবারও কিন্তু চলে আসলাম ক্লাসে।
তার
তারপর যার যার ডামিতে সবাই Hairstyle স্টার্ট করে দিবে এবার। তো সবাই কিন্তু ক্রিম্পিং করে নিচ্ছে, আর সবাই কিন্তু সব প্রোডাক্ট নিয়ে আসছে বলে একটু অসুবিধা কম হচ্ছে, কারণ যার যার মেশিন যার যার প্রোডাক্ট তো একটু মানে তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ একটা মেশিন যদি দিয়ে সবাই করা হতো অনেক রাত্রি, মানে রাত্রি কেটে যেত। আর দামিতে Hairstyle করতে গেলে অনেক টাফ, কারণ নর্মাল হেয়ার মানে ন্যাচারাল হেয়ার Hairstyle করতে ভালো লাগে, কিন্তু দামির হেয়ারটা একটু আলাদা, তো একটু টাফ হয় ব্যাপারটা। ওই Hairstyle এর ডেমোটা দেখে মানে আমাদের প্র্যাকটিসটা দেখে তারপরে ম্যাম আরেকটা Hairstyle এখানে দেখিয়ে দিচ্ছিল। এটা দেখানোর পরে কিন্তু আমরা চলে যাব, মানে ক্লাসটা শেষ হয়ে যাবে।
তার
তারপর যার যার মতো ডামিটা নিয়ে রুমে চলে যাবে। আর তারপর ভালো করে ক্রিম্পিং টিম্পিং করে আনতে দিয়েছে। আর এই Hairstyle টা তো এখন প্র্যাকটিস করার সময় হবে না, তো এটা কালকে সকাল সকাল এসে করতে বলেছে। ম্যাম বলেছে যে এই Hairstyle মানে বেসিক Hairstyle, তো এটা পরে দেখানো হয়েছে। আর যেটা প্রথমে দেখিয়েছিল ওইটা তো অ্যাডভান্স, তো এটা মডেলের উপরে দেখিয়েছে। ওই যে বললাম না, ডামির হেয়ারের থেকে অরিজিনাল হেয়ারের Hairstyle করতে বেশি ভালো লাগে, তার জন্যই। আর অরিজিনাল হেয়ারের দেখতে বেশি সুন্দর লাগে ডামির থেকে, তার জন্য ম্যাম অ্যাডভান্স Hairstyle টা কিন্তু মডেলের উপরেই করেছে। আর এটা আমাদের দেখানোর জন্য ডামিতে করে দিচ্ছে, আমরা এটা কালকে এসে আমাদের ডামিতে প্র্যাকটিস করে নেব। তো চলো আজকের মতো এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার পেজে যদি কেউ দেখে থাকো এই ভিডিওটি, পেজটিকে ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই, টাটা।